এই মুহূর্তে দেখতে পাচ্ছি সম্পূর্ণ যমুনা সাধারণ মানুষ ঘেরাও করে ফেলে চূড়ান্তভাবে বিদায় নিতে বাধ্য হচ্ছেন ডক্টর ইউনূস।
একজন ক্রিমিনালদের জন্য উনি মানে ক্যাম্পের ভিতরে, সেনা ক্যাম্পের ভিতরেই ব্যবস্থা করবে রাখার জন্য। কেন? আইন যেটা বলবে, আদালত যেটা বলবে, তাদের ওইভাবে তাদেরকে রাখতে হবে। একজন সেনা অফিসার যখন ক্রাইম করে তখন আর উনি সেনা অফিসার থাকে না, he is a criminal.
দোসরদের একটা পত্রিকা আছে, সেটা হচ্ছে প্রথম আলো। আমি সবসময় প্রথম আলো পড়ি। যারা বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থক, তৃণমূলের কর্মী, নেতা যারা আছেন, তারা কেউ প্রথম আলো পড়েন না, হয়তোবা অধিকাংশ লোকই পড়েন না, কিন্তু আমি সবসময় প্রথম আলো পড়ি।
প্রেস সেক্রেটারি শফিকুল আলমের মুখটা একটু কন্ট্রোল করা। উনি কে, উনাকে কে এই ক্ষমতা দিয়েছে বলার যে আইসিটি আর কোন সেনাবাহিনীর অফিসারের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করবে না? উনি আইনকে কেন আগাম নিয়ন্ত্রণ করতে চাচ্ছেন?
আজকে বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা দিন, কারণ আজকে জাতীয় জুলাই সনদ, যেটা নিয়ে দীর্ঘ আলাপ আলোচনা, মিটিং, তারপর হচ্ছে দফায় দফায় বৈঠক, রাজনৈতিক দলগুলোর নানান চাওয়া পাওয়া, তারপর সেখান থেকে কাটসিট করে ফাইনালি একটা জুলাই সনদ প্রস্তুত করা হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভিডিওর শুরুতে দেশের যে চলমান রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই। সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকারে আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই। দর্শক, আমরা ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করবেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
একজন ক্রিমিনালদের জন্য উনি মানে ক্যাম্পের ভিতরে, সেনা ক্যাম্পের ভিতরেই ব্যবস্থা করবে রাখার জন্য। কেন? আইন যেটা বলবে, আদালত যেটা বলবে, তাদের ওইভাবে তাদেরকে রাখতে হবে। একজন সেনা অফিসার যখন ক্রাইম করে তখন আর উনি সেনা অফিসার থাকে না, he is a criminal. So according to law he have to get the punishment, that's it. 3 দিন আগে যখন আমরা এপিসি মুভ করানো হয়েছিল আপনার ডিপ্লোম্যাটিক জোন থেকে, তখন আমরা মনে করছিলাম যে কি জানি হয়ে যাইতেছে বাংলাদেশে, কিন্তু ওইটা আসলে ট্রায়ালই ছিল। না হলে এতগুলো এপিসি একসাথে কেন মুভ করাইতো? যাই হোক, ওইটা তখন তারা একটা মানে এক্সপ্লেনেশন করছে। গতকালকে আমেরিকান এম্বাসির সামনে হঠাৎ করে এপিসি লোড করছেন কেন আপনারা এতগুলা, মানে ট্রায়াল দিচ্ছেন, মহড়া দিচ্ছেন যে আপনাদের প্রতি আমাদের দৃষ্টি আছে কিনা। হ্যাঁ, এই যে ক্রিমিনাল আর্মি অফিসারদের বিরুদ্ধে যখন গুমের মামলার বিচার শুরু হয়েছে, তখন আপনাদের এই নাটকগুলো শুরু হয়েছে। শুনেন, আপনাদেরকে আমরা অনেক রেসপেক্ট করি, because আপনারা আমাদের সার্বভৌমত্ব এবং জাতির নিরাপত্তার জন্য কাজ করেন। সো ওই রেসপেক্টটাকে ধরে রাখার জন্য যা প্রয়োজন তাই করেন। If need to someone put as a criminal offence, let him do it. Also তার বিরুদ্ধে যে অ্যাকশনটা হবে ওটাকে এক্সিকিউট করার সুযোগ দেন আইন অনুসারে। একটা গেল। সেকেন্ড থিং হচ্ছে, আমাদের বিএনপি নেতাদেরকে কিছু কথা বলতে চাই। এই যে ঘটনাগুলো ঘটে কেন জানেন? আপনাদের দুর্বল পলিটিক্যাল অ্যানালাইসিসের কারণে হয়। কয়দিন আগে রিজভী ভাই বলছে এক কর্মী তাদের কেউ না, একেবারে স্টেটমেন্ট দিল, প্রমাণ হইলো সেটা তাদের কর্মী। এরপর যেটা হইলো, গতকালকে রুমিন ফারহানা আপা বোমা ফাটাইলো একটা, কয়দিন পর পরই বোমা ফাটায়। আচ্ছা, আপনাদের তো প্রোফাইল আছে, রাইট? আমরা তো কর্মী, we can say anything, আমাদের ভালো লাগলো না আমরা কিছু বলতে পারি। প্রোফাইল আলা নেতাদের মুখের যে মুখের মধ্যে যে আপনাদের যে তালা এবং কি বলে এটাকে, একটা সিস্টেম থাকা দরকার, কোড থাকা দরকার যে you have to stop it, you have to open it. একটা টাইমে খুলবে, মানে according to the party's rule and resolution. ওটা কি আপনাদের মনে থাকে না? আমার কথা হচ্ছে যে আমরা অবশ্যই সেনাপ্রধানকে রেসপেক্ট করি। 5ই আগস্টে ওনার ভূমিকা ছিল ওনার আত্মীয়র জন্য, হ্যাঁ, পরবর্তীতে ওনার ভূমিকা 650 জনকে সেফ কাস্টডিতে রাখা, এগুলো তো এখন আমরা দেখতেছি। একজন ক্রিমিনালদের জন্য উনি মানে ক্যাম্পের ভিতরে, সেনা ক্যাম্পের ভিতরেই ব্যবস্থা করবে রাখার জন্য। কেন? আইন যেটা বলবে, আদালত যেটা বলবে, তাদের ওইভাবে তাদেরকে রাখতে হবে। একজন সেনা অফিসার যখন ক্রাইম করে তখন আর উনি সেনা অফিসার থাকে না, he is a criminal. So according to law he have to get the punishment, that's it. একটা জিনিস হচ্ছে, এই যে 28শে অক্টোবরে বিএনপির যে আন্দোলনের কর্মসূচি ফেল হয়েছিল, ওই যে নেতারা যারা এই যে ডিজিএফআই এর কাছ থেকে, হাসিনার কাছ থেকে তোফা নিত, শুধুমাত্র এই পাঁচজন না তো, there have lot of list. আর এরাই 5 তারিখের পরে বিএনপির বড় হর্তাকর্তা হয়ে গেছে। তোমরা উদয় টাওয়ারে কোথায় কোন অফিস খুলে বসছো, কোন কোন ফান্ড উঠাইতেছো, কিসের নামে রেজিস্ট্রেশন ছাড়া তোমরা ফান্ড কালেক্ট করতেছো, এই ফান্ড পরবর্তীতে যায় যে হাইকমান্ডের কপালে দুর্গতি হবে না, এটা তো কিছু না। আমরা এক ভুয়া অরফানেজ মামলা দিয়ে দেখছি তো খালেদা জিয়ার জন্য কি মানে পরিণতি হয়েছিল, করা হয়েছিল, মানে ইন্টেনশনালি, আমরা ভুলি নাই। কিন্তু মানে আপনার মানে মাথা ন্যাড়া বেল তলায় 50 বার যায় না, ওই অবস্থা হয়েছে। এমপি হওয়ার জন্য এক একজন, মন্ত্রী হওয়ার জন্য এক একজন একেবারে সিনা ফুলাইয়া হাঁটতেছেন। অনেকেই আছেন তো জীবনে কোনোদিন রাজনীতি করে না, এখন নমিনেশন ক্যান্ডিডেট। শিল্পপতিদের এখন বিস্তার ঘটে গেছে। হায় রে, 17 বছর কর্মীরা রাজপথে থাইকা আন্দোলন সংগ্রাম জীবন দেওয়ার পর এখন আমরা যদি শুনি যে আমাদের দায়িত্বশীল নেতারা তোফা নিছে, ওইটার কারণে প্রত্যেকটা স্ট্রাগল করছে। আমরা যুদ্ধ করলাম, জনপ্রিয়তা ধুয়ে আমরা পানি খাইলাম, আর এদিক দিয়ে গাদ্দারদের কারণে আমরা আন্দোলন সফল করতে পারি নাই। আমাদের নেতা লন্ডন থেকে আসতে পারে নাই, আমাদের নেত্রী জেলে ছিল, আমাদের কর্মীরা পশু পাখির মতো জীবনযাপন করছে। আমরা না এবার এগুলা ভুলবো না। সংসদে কোনো দুর্নীতিবাজ, হাইব্রিড, বাটপার, ওই যে তথাকথিত হাওয়া ভবনের দালাল, সিন্ডিকেট আর কি, মানে ফেব্রিকেটেড লিডার, এদেরকে না সংসদে যাওয়ার কোনো সুযোগই নাই এবং দেওয়া হবে না। বাংলাদেশের বিএনপি নেতা কর্মীরা এদেরকে বয়কট করছে, জনগণ করছে, অতএব এদেরকে বাদ দিয়ে বিএনপি রাজনীতি করতে হবে। আর গতকালকে দেখলাম যে 5% মেয়েদেরকে আপনারা এই ইনক্লুড করবেন জাতীয় নির্বাচনে। এটার জন্য সবচেয়ে আগে আমি কথা বলছিলাম। আমি গত 9-10 বছর ধরে দেখছি একেবারে নিজেদের কিছু লোকজনকে আপনারা মেয়েদেরকে প্রমোট করছেন। আর ওই যে আমাদের আব্বাস ভাবি 11 বছর ধরে মহিলা দল চালায়। আরে ভাই, মেয়েদের কোনো এক্সপ্লোর মানে ইয়েই নাই, এক্সটেনশনই নাই। ওয়াই? এই দলের ভিতরে সংস্কার চাই, সাথে পুরা বাংলাদেশের রাজনৈতিক নেতাদের সংস্কার চাই। ধন্যবাদ।
দোসরদের একটা পত্রিকা আছে, সেটা হচ্ছে প্রথম আলো। আমি সবসময় প্রথম আলো পড়ি। যারা বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থক, তৃণমূলের কর্মী, নেতা যারা আছেন, তারা কেউ প্রথম আলো পড়েন না, হয়তোবা অধিকাংশ লোকই পড়েন না, কিন্তু আমি সবসময় প্রথম আলো পড়ি। প্রথম আলো পড়ার পিছনে কয়েকটা কারণ আছে। তার মধ্যে প্রধানতম কারণ হলো এই সরকার বাংলাদেশ আওয়ামী লীগ নিয়ে কি চিন্তা করে, তাদের ভাবনাটা কি, সেটা প্রথম আলো পড়লেই আপনি বুঝতে পারবেন। কারণ এই সরকার ক্ষমতায় আসার পিছনে এই সিন্ডিকেটের মিডিয়া নেতৃত্ব দিয়েছে বাংলাদেশ প্রথম আলো। প্রিন্ট মিডিয়ায় প্রথম আলো আর ইলেকট্রনিক্স মিডিয়ায় যমুনা। তো প্রথম আলোতে আজকে দেখলাম আন্তর্জাতিক ক্যাঙ্গারু কোর্টের প্রধান প্রস্টিটিউট তাজুল ইসলাম জননেত্রী শেখ হাসিনাকে সাথে আমাদের বীর মুক্তিযোদ্ধা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল চাচাকে ফাঁসির জন্য কোর্টে বিচারপতিদের কাছে ইয়ে করেছে, আবেদন জানিয়েছে। আচ্ছা, এই আন্তর্জাতিক আদালত যেটা, এইটা করা হয়েছিল 1971 সালে যুদ্ধ অপরাধী হিসাবে যারা স্বীকৃত ছিল, যাদের অবস্থান স্পষ্ট ছিল যে তারা যুদ্ধ অপরাধী, তাদের বিচার করার জন্য জননেত্রী শেখ হাসিনা আন্তর্জাতিক অপরাধ আদালত ট্রাইব্যুনাল গঠন করেছিল এবং তার মাধ্যমে রাজাকারদের ফাঁসি হয়েছিল। আর যে সময় রাজাকারদের ফাঁসি হয়েছিল তখন আপনার এই আন্তর্জাতিক অপরাধ আদালতে রাজাকারদের পক্ষের আইনজীবী ছিল বর্তমান আন্তর্জাতিক আদালতের প্রধান প্রস্টিটিউট তাইজুল ইসলাম। তখন রাজাকারদের পক্ষে আইনজীবী ছিল সে। আচ্ছা, একজন বিদেশি সাংবাদিক ছিল ডেভিড বার্গম্যান, তাকে জননেত্রী শেখ হাসিনা এক পর্যায়ে বাংলাদেশ থেকে বাহির করে দিয়েছে। সে তখন আন্তর্জাতিক আদালত নিয়ে হাজারো প্রশ্ন তুলতো, রাজাকারদের পক্ষে দাঁড়িয়েছিল সে। এখন প্রশ্ন আসে, যে আইনজীবী রাজাকারদেরকে বাঁচানোর জন্য তৎকালীন সময়ে আন্তর্জাতিক আদালতে রাজাকারদের পক্ষ নিয়ে লড়েছিলেন, আজকে সেই আইনজীবী আন্তর্জাতিক আদালতের প্রধান কর্মকর্তা।
প্রেস সেক্রেটারি শফিকুল আলমের মুখটা একটু কন্ট্রোল করান। উনি কে, উনাকে কে এই ক্ষমতা দিয়েছে বলার যে আইসিটি আর কোন সেনাবাহিনীর অফিসারের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করবে না? উনি আইনকে কেন আগাম নিয়ন্ত্রণ করতে চাচ্ছেন? উনি আইনকে, বিচারকে বিচারের গতিতে না চলতে দিয়ে কেন আগাম ভিত্তিহীন কথাবার্তা বলছেন? কেন সেনাবাহিনীতে আরো অপরাধী রয়ে গেছে, তাদেরকেও বিচারের আয়ত্তায় আনতে হবে, তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হবে। বিডিআর হত্যার সাথে যারা জড়িত ছিল তাদের বিচার হবে না? কান টান দিলে আরো কয়েকজন ডিজিএফআই প্রাক্তন প্রধান বেরোবে, বেরোবে না? লেফটেন্যান্ট জেনারেল খালেদ মাহমুদ বেরোয় যাবে তো। যারা মানবতা বিরোধী, দেশ বিরোধী অপরাধ করবে তারা সশস্ত্র বাহিনী, সিভিল প্রশাসন, পুলিশ, বিজিবি, রাজনীতিবিদ, সেখানে যত বড় অফিসার বা যত বড় চ্যাম্পিয়নই হোক না কেন তাদেরকে কঠিন শাস্তি দিতে হবে, উদাহরণস্বরূপ শাস্তি দিতে হবে, যেন এই বাংলাদেশে এহেন অপরাধ করার, দেশ বিরোধী অপরাধ করার আর সাহস কারো না হয়। কিন্তু যারা পশ্চিমা তথা ভারতের ইন্ধনে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর প্রতিরক্ষা প্রতিষ্ঠান বাংলাদেশ সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে মূর্খ অন্ধ অনুসারীদের উস্কে দিয়ে জাতীয় নিরাপত্তাকে হুমকির মুখে ফেলছে, তারা কিন্তু রাষ্ট্রবিরোধী অপরাধ করছে। যারা এই কাজগুলো করছে তাদের কিন্তু সশস্ত্র বাহিনী বা নিরাপত্তা সম্পর্কে কোনো অভিজ্ঞতা নেই। এর আগে দেখেছেন যে কি করে পার্বত্য চট্টগ্রামের মতো একটা স্পর্শকাতর বিষয় নিয়ে সেখানে সেই ব্যক্তি তারা স্বায়ত্ত শাসন প্রতিষ্ঠা করার জন্য উপদেশ দিচ্ছে বা আওয়াজ তুলছে। আমি ব্যাখ্যা করেছি আগের লাইভে, তাই এই বলে সময় নষ্ট করবো না। তা হচ্ছে একটা দেশ বিরোধী প্রস্তাব বা পরিকল্পনা, পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করার পরিকল্পনা। গত 16 বছরে হাসিনা যে উদ্দেশ্যে রাজনীতিতে এসেছিল, বাংলাদেশ ধ্বংস করা এবং বাংলাদেশের সশস্ত্র বাহিনী ধ্বংস করা, তা সফলভাবে করেছে।
আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা দিন, কারণ আজকে জাতীয় জুলাই সনদ, যেটা নিয়ে দীর্ঘ আলাপ আলোচনা, মিটিং, তারপর হচ্ছে দফায় দফায় বৈঠক, রাজনৈতিক দলগুলোর নানান চাওয়া পাওয়া, তারপর সেখান থেকে কাটসিট করে ফাইনালি একটা জুলাই সনদ প্রস্তুত করা হয়েছে। তো সেই জুলাই সনদ আজকে স্বাক্ষর হতে যাচ্ছে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস থেকে শুরু করে জাতীয় ঐকমত্য কমিশনের সবাই থাকবেন, পাশাপাশি রাজনৈতিক দলগুলো এখানে উপস্থিত থাকবেন। তবে কিছু কিছু রাজনৈতিক দলের উপস্থিতি নিয়ে ধোঁয়াশা আছে। যাই হোক, এখন আপনাদের নিশ্চয়ই অনেকের মধ্যে বিষয়টা জানার ইচ্ছা যে কি থাকছে আমাদের এই জুলাই সনদের মধ্যে, যেটাকে নিয়ে এত আলোচনা তৈরি হলো। তো আসুন দেখি। ফেব্রুয়ারি থেকে জুলাই পর্যন্ত সময়ে দুই পর্বের আলোচনায় ৮৪টি সংস্কার প্রস্তাবে ঐকমত্য এবং সিদ্ধান্ত হয়েছে। গত ১৬ই আগস্ট রাজনৈতিক দলগুলোর কাছে জুলাই সনদের খসড়া পাঠিয়েছিল, তবে ওই খসড়ায় কিছু ত্রুটি থাকায় তা সংশোধন করে আবার পাঠানো হয়। এরপর ২০শে আগস্ট থেকে ২২শে আগস্ট এটা নিয়ে অনেক আলোচনা টালোচনা হলো। তো আপনার যদি আমরা দেখি জুলাই সনদের চূড়ান্ত কপি আমরা যদি দেখছি, প্রথমে লেখা আছে জুলাই জাতীয় সনদ, জাতীয় ঐকমত্য কমিশন, ব্লক 1, এমপি হোস্টেল, জাতীয় সংসদ ভবন এলাকা, শেরেনগর, বাংলা, ঢাকা। আচ্ছা, মূল জায়গাটা যেটা, সুদীর্ঘ গণতান্ত্রিক সংগ্রামের ধারাবাহিকতায় বাংলাদেশে ২০২৪ সালের জুলাই আগস্টে সংগঠিত ছাত্র শ্রমিক জনতার সফল গণঅভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে গণতান্ত্রিক এবং মানবিক মর্যাদার ভিত্তিতে রাষ্ট্র পুনর্গঠনের এক ঐতিহাসিক সুযোগ সৃষ্টি হয়েছে। জাতীয় ইতিহাসের এই সন্ধিক্ষণে আমরা নিম্ন স্বাক্ষরকারীগণ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত জাতীয় ঐকমত্য কমিশনের উদ্যোগে বিভিন্ন রাজনৈতিক দল, জোট শক্তিসমূহ পারস্পরিক এবং সম্মিলিত আলোচনার মাধ্যমে রাষ্ট্রের সংবিধান, নির্বাচন, বিচার বিভাগ, জনপ্রশাসন, পুলিশ প্রশাসন, দুর্নীতি দমন ব্যবস্থা সংস্কারের লক্ষ্যে নিম্ন লিখিত বিষয়ে ঐকমত্য হয়েছে। পটভূমি তো এখানে আপনার গত ২০০ বছরের ব্রিটিশ শাসন টাসন এই সেই আমরা দেখলাম ধাপে ধাপে আস্তে আস্তে একদম ২০২৪-এর সেই কি বলা হয়েছে জুলাই অভ্যুত্থান যেই সেই জায়গায় আসছে। আচ্ছা, এরপর হচ্ছে সংস্কার কমিশন গঠন। তো সরকার আসার পরে ২০২৪ সালের ৮ই আগস্ট যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়, এরপর আপনার এখানে বেশ কয়েকটা সংস্কার কমিশন গড়া হয়। প্রজ্ঞাপনের মাধ্যমে প্রথমে ৫টি সংস্কার কমিশন, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, বিচার বিভাগ সংস্কার কমিশন, জনপ্রশাসন সংস্কার কমিশন, পুলিশ সংস্কার কমিশন, দুর্নীতি দমন সংস্কার কমিশন। এরপর অক্টোবর ৭ আপনার আরেকটি প্রজ্ঞাপনের মাধ্যমে সংবিধান সংস্কার কমিশন গঠন করে। উক্ত কমিশনগুলো বিভিন্ন রাজনৈতিক দলের লিখিত মতামত এবং সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের আলোচনার ভিত্তিতে ৩১ জানুয়ারি ২০২৫ অন্তর্বর্তী সরকারের কাছে এটা দাখিল করে। এরপর হচ্ছে জাতীয় ঐকমত্য কমিশন ১২ ফেব্রুয়ারি ২০২৫ প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নেতৃত্বে সংবিধান সংস্কার কমিশনের প্রধান ডক্টর আলী রিয়াজকে সহসভাপতি, প্রধান উপদেষ্টা সভাপতি। তারপর হচ্ছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, জনপ্রশাসন সংস্কার কমিশন, পুলিশ সংস্কার কমিশন, দুর্নীতি দমন সংস্কার কমিশনের প্রধানগণ, বিচার বিভাগ সংস্কার কমিশনের একজন সদস্যকে সদস্য করে একটা জাতীয় ঐকমত্য কমিশন গঠন করা হয়। তারপর কমিশনের কার্যক্রম কি কি আছে এ নিয়ে আপনার বিস্তারিত এখানে বিশাল প্রতিবেদন। ঐকমত্যের ঘোষণা, এখানেও আপনার প্রত্যেকটা দল ঐকমত্যের যে বিষয়গুলো সামনে আনছে সে নিয়ে আলোচনা। এখন ঐকমত্য কি নিয়ে আছে দেখেন, বিদ্যমান শাসন ব্যবস্থা তথা সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, জনপ্রশাসন, পুলিশি ব্যবস্থা, দুর্নীতি দমন বিষয়ে নিম্নলিখিত কাঠামোগত আইনি এবং প্রাতিষ্ঠানিক পরিবর্তনের ব্যাপারে তারা একমত হয়েছে। এসব বিষয়কে এই জাতীয় সনদে কিছু বিষয়ে ভিন্নমত সহ সন্নিবেশিত করতে সম্মত হয়েছে এবং 2009 সালের পরবর্তী 16 বছরে ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলন এবং 24 সালের জুলাই আগস্টে গঠিত গণঅভ্যুত্থানে বীর শহীদ এবং আহতদের প্রতি গভীর শ্রদ্ধা প্রকাশ, গ্রেপ্তার এবং কারাবরণকারীদের প্রতি সহমর্মিতা, উক্ত গণঅভ্যুত্থানে প্রত্যক্ষ পরোক্ষভাবে অংশগ্রহণকারীদের প্রতি কৃতজ্ঞতা স্মারক হিসাবে এই জাতীয় জুলাই সনদ 25 ঘোষণা করছে। বাট আমি জানি না যে এটার জন্য কি তাহলে এতদিন অপেক্ষা করা হয়েছে, মানে এতে স্পেসিফিকলি কি আছে, মানে স্পেসিফিকলি কি আছে যে যারা এই আন্দোলনে পার্টিসিপেট করলেন তাদের ব্যাপারে তো আমি এখানে আসলে স্পষ্ট কোনো অংশ দেখলাম না। এটা জাস্ট হচ্ছে ইতিহাস প্রেক্ষাপটেই ছাড়া আমি জানি না এটা কি আসলে জুলাই সনদ আমাদের গণমাধ্যম দৈনিক যুগান্তর তারা দিল যে জুলাই সনদে কি আছে। তো আমার কাছে মনে হয় যে এটা এনসিপি এই কারণেই এটা অনেকে হয়তো মানে নাই, কারণ এনসিপি সহ অনেকে যেটা চাচ্ছিল জুলাই যোদ্ধা তাদের মানে একটা সেফটি, এই সনদের মাধ্যমে তাদেরকে স্বীকৃতি বা ইন ফিউচার তাদের বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা নেওয়া হলে, সরকার পরিবর্তন হলে সেক্ষেত্রে তাদের জন্য আসলে কি থাকছে এই বিষয়গুলা এই জুলাই সনদের মধ্যে আমি এটাকে ওইরকম কোনো কিছু দেখি না। তবে এটা হইতে পারে যেটার সাথে ইনক্লুডেড আরো অনেক কিছু আছে, হয়তো একটা ছোট্ট প্রতিবেদন আসছে। তো আজকে হয়তো দিনের বেলা আপনারা আরো বাকিটা দেখতে পাবেন। বাট আমি জানি না যে এত মাস লাগাই এটার মধ্যে কি এমন তৈরি হলো, রাজনৈতিক দলগুলো কি কি সংস্কারে রাজি হইলো, কোনটা ঐকমত্য হইলো হইলো না, এগুলো স্পষ্ট এখানে নাই। তারপর অপেক্ষা করুন, আজকের দিনে সব জানতে পারবেন।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে পারবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।